প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো সকালবেলার ফুল তোলা। তো সকালবেলা উঠে আমি প্রথমে ফুল তুলি, কারণ আমার ফুল তুলে আমার পূজার জন্য কিছু ফুল সংগ্রহ করি। আর সেই ভিডিওটা আমি এখন দেখাবো এবং আমার ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, ভালো মন্দ কমেন্টস করবেন। তো আমার ফুল গাছ আমি এখন চলে যাব। আমার ফুল গাছটা আছে এদিকে, আমি এখন ব্যাক ক্যামেরা, এই যে আমার ফুল গাছে সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুল আমি তুলব না, এটা জাস্ট আমার সৌন্দর্যের জন্য। কিন্তু আমি এখন নিচে যাব, নিচের গাছগুলাতে, নিচের গাছগুলো থেকে আমার শেফালি ফুলে সুন্দর ফুল ফুটেছে। দেখুন ফুলগুলোর অনেক সুন্দর ঘ্রাণ, এগুলো দেখতে অনেক সুন্দর। মাটিতে যখন পড়ে থাকে মনে হয় কত সুন্দর করে তৈরি করেছে সৃষ্টিকর্তা। হ্যাঁ, আমি এখন ফুল তুলতে যাচ্ছি। সকালে ওঠার পরে আমি আমার গাছগুলো থেকে ফুল তুলব। আমার গাছে সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো আমি এখন তুলব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি দেখতেছি আমার সুন্দর একটি ফুলের বাগান করেছি। ফুলের বাগানে আমি ফুল উঠাবো এখন। সেই ভিডিওর সাথে আপনার আমার সাথে থাকবেন, আমি আমাদের দেখাবো কিভাবে ফুলের গাছ ফুলগুলো তুলি। একটি ফুল উঠাবো, জবা ফুল। কয়েকটা গাঁদা ফুল উঠাবো। একটা গাঁদা ফুল ফুটেছে, নিজের হাতে বোনা ফুল গাছ। আজকে বৃহস্পতিবার, আজকে এই জন্য ফুল উঠাচ্ছি। কড়ি গাঁদাগুলো বুনেছি অনেক শখ করে, কারণ ফুল গাছের প্রতি আমার আগের থেকে একটু ঝোঁক আছে। আজকে বেশি ফুল ফোটে নাই গাছে, আজকে ফুল ভিতর দিয়ে দেখি ভালো করে, ফুল বেশি আজকে ফোটে নাই বন্ধুরা। জবা ফুল তুলেছি, এখন কড়ি গাঁদা তুলবো।
কড়িগাঁদা ফুল অনেক গাছ হয়েছে আমার, কড়িগাঁদা ফুলের গাছ প্রায় সাত আটটার মতো। এই ফুল দিয়ে আমি প্রতিদিন আমাদের পূজা পার্বণ হয়, তো নিজের হাতে আমি তুলি। আমার এখানেও আছে খুব সুন্দর ফুল। এই ফুল দিয়ে আমি আমার মনের মতো করে এই ফুলগুলো সকালবেলায় উঠে পূজা করি। এখন আমি তুলব আমার চন্দন জবা ফুল। চন্দন জবা ফুল উঠিয়েছি। এখন আমি শেফালি ফুল পড়ে আছে, এগুলো তুলব। ফুল অনেক সুন্দর ফুটেছে। এই ফুল ফোটা জন্য আমি আমার তিন চার শতাংশের মধ্যে অনেক গাছ আমি রোপণ করেছি। এগুলি দিয়েই আমার পূজা পার্বণের কাজ চলে। এখন আমি একটা ফুল তুলবো, খুব সুন্দর গাঁদা ফুল ফুটেছে। এই দুইটা ফুলের একটা আমি উঠাবো। ফুলটা অনেক সুন্দর, আমার প্রিয় হলো ফুল। প্রিয় বন্ধুরা।